আমি বলছি আমার কাছে বসে থাকবেন, আমার সামনে বসে থাকবেন, মাত্র 2 ঘন্টা সময় দেবেন। আপনার স্বামী আপনাকে ফোন করবে, আপনার স্ত্রী আপনার বাড়ি পৌঁছে যাবে, আপনার মানে প্রেমিক প্রেমিকা আপনার জন্য রাজি হয়ে যাবে, ফোন করে জানাবে, কোনো সূত্রে আপনি খবর নিয়ে নেবেন, বাড়ি চলে আসবে, তারপরে আমার সামনে থেকে উঠে বাড়ি যাবেন। এটা করতে পারি। কাজ করার আগে যতটুকু খরচ আমি islamic amol o Taweez Bangla আমি সব কিছু আমি আপনাকে দেব। কাজ না হলে 1 টাকা তো লাগবে না, আপনার যাওয়া আসা খরচ একদিনের রোজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন, আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে বশীকরণ আপনি আপনার জায়গা থেকে সমস্ত রকমভাবে করেন এবং সমস্ত দিক দিয়ে আপনি বশীকরণ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহম আর করো। আমি আপনাকে নিয়ে আজকের এমন একটা কথা বলতে চলেছি, সমস্ত কাজ যেখানে ফেল করেছেন, সমস্ত কিছু যেখানে শেষ করেছেন, তারপরে আমার আল্লাহ পাকের কালামের এই কাজটা করে দেখেন রে, হায় রে, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হবে। আপনার মনের মানুষ আপনার কাছে ফিরবে, আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। অবৈধ সম্পর্কে কাজটা লাগাবেন না। এবার শুধু আমি কাজের সিস্টেমটুকু বলছি, আপনি স্মরণ রাখেন। মানে এই যে কাগজটা, এর নাম হচ্ছে ভোজপত্র। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পলিথিনের মধ্যে রয়েছে, আমি যদি ছাড়িয়ে দিই, এটার নাম ভোজপত্র। এই যে ভোজপত্রের উপরে যে তাবিজে কারিমাগুলো লিখবেন সেটা হচ্ছে তদবিরাতে আকসির 149 পেজ। এবারে দেখেন লাল কালির মানে কলম, রেড পেন, ঠিক আছে, লাল কালির কলম গেল। এবারে আমি আপনাকে নিয়ে পরপর আজকে দেখাবো, সেটা হচ্ছে ডালিম গাছের ডালের কলম, ডালিম গাছের ডালের কলম, সুন্দর কলম। আচ্ছা, কেশর জাফরান গোলাপ পানি দিয়ে কালি করবেন, স্ক্রিনে অবশ্যই দেখতে পাবেন, দেখেন। এবারে এই কলম দিয়ে ডুবিয়ে ডুবিয়ে সুন্দর করে লিখবেন, কি বলছি? এবার দেখেন, এবার আসেন গোলমরিচ তো রয়েছে, আমি সব পরপর এক এক করে আমি আপনাকে বলবো। তদবিরাতে আকসির 149 পেজে 6টা তাবিজ রয়েছে, মানে ওই যে রসুল মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস, ওখান থেকে শুরু করে শেষ পর্যন্ত 6টা তাবিজ পরপর একটা ভোজপত্রের ওপরে লাল কালির কলম দিয়ে লিখবেন। প্রত্যেকটা তাবিজের নিচে আপনি আপনার নাম লিখবেন, আপনার পিতার নাম লিখবেন, যাকে বশ করছেন তার নাম, তার মায়ের নাম, মেয়ে কেন ওর মা পর্যন্ত আপনার কাছে চলে আসবে।
ভাই, islamic amol o Taweez Bangla কখনো গ্যারান্টি দেয় না, কুদরত টিভি কখনো গ্যারান্টি দেয় না, আমি গ্যারান্টির বাপ। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমি কথা বলি, আমি চিটিংবাজ, আপনি মিথ্যাবাদী, পৃথিবীর সবাই মিথ্যাবাদী, আমার আল্লাহ পাকের কালাম সত্য। ভাই রে, আমি আপনাকে নিয়ে শুধুমাত্র বলতে চাইছি, আমার এ কাজ আপনি করবেন, কোনো গ্যারান্টি নেই। যদি বলেন গ্যারান্টি চাই, আমি বলছি আমার কাছে বসে থাকবেন, আমার সামনে বসে থাকবেন, মাত্র 2 ঘন্টা সময় দেবেন, আপনার স্বামী আপনাকে ফোন করবে, আপনার স্ত্রী আপনার বাড়ি পৌঁছে যাবে, আপনার মানে প্রেমিক প্রেমিকা আপনার জন্য রাজি হয়ে যাবে, ফোন করে জানাবে, কোনো সূত্রে আপনি খবর নিয়ে নেবেন, বাড়ি চলে আসবে, তারপরে আমার সামনে থেকে উঠে বাড়ি যাবেন। এটা করতে পারি। কাজ করার আগে যতটুকু খরচ আমি islamic amol o Taweez বাংলার আমি সব কিছু আমি আপনাকে দেব। কাজ না হলে 1 টাকা তো লাগবে না, আপনার যাওয়া আসা খরচ, একদিনের রোজ আমি আপনাকে দেব ইনশাআল্লাহ। আর যদি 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 দেখেন যে কাজ হয়নি, কাজ হয়ে গেছে, তাহলে আপনার সামনে আপনার কাছে আমি টাকা দেব, ওই টাকা দিয়ে আপনি জিনিসপত্র কিনবেন। কেনার পরে যদি মনে হয় যে কাজ হয়েছে, তাহলে ওই খরচটুকু দেবেন, আর তারপরে আমার যেটা ভালো মনে হয় যে মানুষটা এতটা কষ্ট করেছে, একে কি দেওয়া উচিত ওটা দেবেন। যদি মনে হয় কিচ্ছু দেওয়া উচিত নয়, দেবেন না, তাতে আমি দুঃখ পাবো না, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ পাকের কালাম দিয়ে অবিশ্বাসকে বিশ্বাসে পরিণত করতে পেরেছি। তাবিজ লাইন, তন্ত্র লাইন ভুল নয়। আপনি করতে পারেন না, আপনার দোষ, আমি পারি না, ওটা আমার দোষ, এটা আমাদের দোষ, স্বীকার করতে লজ্জা নেই। তাহলে তদবিরাজ আকসিরের মানে 149 পেজে 6টা তাবিজ 6টার মধ্যে সাজিয়ে দেন। একে মানে যে বশ করছে তার নাম পরে, যাকে আপনার পাগল করতে চাইছেন, আপনার দেওয়ানা করতে চাইছেন তার নাম আগে। ভোজপত্রের উপরে লাল কালির কলম দিয়ে এটাকে লেখেন। লেখা হয়ে গেল। লেখার আগে 5টা ধূপকাঠি আগরবাতির সামনে জ্বালিয়ে নেন। পাঁচ মানে পাক পাঞ্জাতনের সম্মানার্থে সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় অজু করে আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে এবারে সুন্দর করে গায়ে একটু সুগন্ধি আতর লাগিয়ে কাজটা করবেন। এবারে এই তাবিজের উপরে একটু সুগন্ধি আতর লাগাবেন, এটা একটা মাদুলির মধ্যে আপনি ভরবেন, মোম দিয়ে আটকাবেন, সুন্দর করে কবজ বানিয়ে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে আগে ধারণ করে নেন, তারপর দেখছি।
এক হয়ে গেল। সেকেন্ড কথা হচ্ছে, এটা ধারণ করার পরে তদবিরাতে আকসির 130 পেজ প্রথম তাবিজ, কেশর জাফরান, কেশর জাফরান কালি দিয়ে ডালিম গাছের ডালের কলম দিয়ে সাদা কাগজের ওপরে একটা তাবিজ, স্ক্রিনে ছবি দিচ্ছি, এই তাবিজটা আপনি দেখুন, এটাকে সুন্দর করে লিখবেন, তারপরে যেভাবে লেখা আছে ওইভাবে নাম ওই আগের মতো করে, যে বশ করছে তার নাম পরে, যাকে বশ করা হচ্ছে তার নাম আগে দেওয়ার পরে আপনি সুন্দর করে তাবিজটাকে জ্বলন্ত আগুনের ধারে আপনি রেখে দেন। আল্লাহ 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 রহম করবে ইনশাআল্লাহ। আর মানে তাবিজের গায়ে যত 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 বেশি আপনার তাপ লাগবে, গরম লাগবে, ভালোবাসার মানুষ আপনার জন্য তত বেশি ছটফট করবে ইনশাআল্লাহ। আমি বলছি না, কাজটা আপনি করে দেখেন। আমি তো বাজে, আমার কাছে অনেক খরচ, গ্যারান্টি নেই, ফালতু মিথ্যেবাদী সব কিছু, আমি পৃথিবীর সব থেকে পাপী মানুষ, সব থেকে কম কাজ জানি আমি। আমি আপনাকে শুধু বলতে চাইছি যে আপনি নিজে করুন, আল্লাহ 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 আপনার উপরে রহমান করম করে কিনা একদিন পরে এসে কমেন্ট বক্সে লিখবেন, একদিন মাত্র 24 ঘন্টা পর। আমি বলছি না 24 ঘন্টা কাজটা হয়ে যাবে, কারণ মানুষ আর যাই হোক আল্লাহ হবে না, মানুষ আর যাই হোক স্রষ্টা হবে না, ঈশ্বর ভগবান হবে না, মানুষ তো মানুষ। তো আমি বলছি না, আমি বলতে পারি না, যেহেতু আমি মানুষ সেহেতু আমি বলতে পারি না। এবারে যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখেন islamic amol o Taweez Bangla, তাহলে একটা কাছে রাখলেন তাবিজ, তারপরে যেটা করলেন গরম উত্তপ্ত তাপে আপনি একটা তাবিজ রাখলেন। তদবিরাতে আকসির 128 মানে পেজ ছবি দিচ্ছি, অহুয়া অহুয়া ওয়াসাইয়া হুয়া ইলমুন, 7টা তাবিজ দেখেন আগের মতো করে মানে নাম লেখেন 7টা তাবিজের পরপর, প্রত্যেকটাতে সুগন্ধি একটু টুকরো আতর লাগিয়ে দেবেন। দেওয়ার পরে তাবিজে কারিমা 7টা 7 দিন পরপর আগুনে জ্বালাবেন। ভাইরে, সে যদি আপনার কাছে চলেও আসে, 1 থেকে 2 দিনে ধরো চলে এলো বা 3 দিনে চলে এলো, মানে আসতে বাধ্য বা আসছেই, এটা কনফার্ম। এখন চলে আসার পরে তাবিজ পোড়ানো বন্ধ করবে না, বা জ্বলন্ত আগুনের ধারে যে তাবিজ গাড়া বা পোতা রয়েছে বা গ্যাসের আগুনের ধারে যেটা রয়েছে, মানে আগুনের তাপ লাগছে, 21 দিন পর্যন্ত ওটা তাবিজটা সরাবেন না। মানে সে আপনার কাছে চলে এসেছে মানে আপনার কাজ হয়ে গেছে, এটা বলা ভুল, এটা আপনি করতে যাবেন না। আমি মূলত যেটা বলতে চাইছি সেটা হচ্ছে islamic amol o Taweez Bangla যে কথা বলতে চাইছে, যেভাবে বলতে চাইছে সেটা হচ্ছে 7টা কাগজ সুন্দর করে যেহেতু কেশর জাফরান দিয়ে লিখেছেন, ভিজে গেছে, ওই 5টা ধূপকাঠি জ্বলছে পাক পঞ্জাতনের সম্মানার্থে। হায় রে, পাক পঞ্জাতনের সম্মান করুন, বারবার দরুদ পড়বেন আর ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ আপনার কাজের ওপরে রহম আর করম দান করবে। সব থেকে বড় জিনিস কি জানেন? মনের মধ্যে আত্মবিশ্বাস, আত্মতৃপ্তি, মনের মধ্যে একটা মানে অন্যরকম অনুভূতি পাঠ করবেন যে আমার এই কাজ করেছি মানে হয়ে গেছে। ভাই, কাজ করার আগে হয়ে গেছে, আপনাকে এ কথা ভাবতে হবে, চিন্তা করতে হবে। ইনশাআল্লাহ এ কাজ করেন, আল্লাহ যদি দয়া রহম আর করম করে আপনার এ কাজ ফেল হবার না, আপনার এ কাজ ফেল হতে পারে না। প্রত্যেকটা বলছি আমার আল্লাহ পাকের কালাম, প্রত্যেকটা বলছি আমার আল্লাহ পাকের সুস্থ সবল কালাম। আপনি দেখুন, চেষ্টা করুন, বিশ্বাস না করলেও কাজ হবে। 7টা কাগজ 7 দিন আপনি পরপর আগুনে জ্বালাবেন, কাজ হয়ে গেছে তারপরেও জ্বালাবেন, কোর্স কমপ্লিট করেন। আপনার যদি জ্বর হয় না, 5 দিনের ওষুধ অ্যান্টিবায়োটিক দিয়েছে, 3 দিন বা 2 দিন খাওয়ার পর দেখবেন জ্বর ছেড়ে গেছে। তার মানে এই নয় যে ওষুধগুলো ফেলে দেবেন, ওষুধ ফেলে দেবেন, দেখবেন একদিন পরে আবার জ্বর এসছে। তার মানে এটা কিন্তু ডাক্তারের দোষ নয়, এটা আপনার দোষ। আচ্ছা, পরবর্তীটা আমি যেটা বলছি সেটা হচ্ছে, সমস্ত বশীকরণ যখন হয়ে গেছে বা কমপ্লিট হয়ে গেছে, তাবিজ রাখার আর প্রয়োজন নেই। হাতের তাবিজটা 6 মাস রাখেন, 3 মাস রাখেন, তখন যেটা করবেন, একটা ছোট্ট একটা তালা নেন, তালা চাবি, তালা পড়া বশীকরণ। অনেকে ফোন করে বাংলাদেশ থেকে, আসাম থেকে, হুজুর আমি তালা পড়া বশীকরণ করব। তালা পড়া কোনো বশীকরণ হয় না। আপনি যে এই বশীকরণ কাজগুলো করেছেন এগুলো যাতে নষ্ট না হয়, এগুলো যাতে ক্ষতি না হয়, এই বশীকরণগুলোকে ঠিকঠাক রাখার জন্য তালা পড়তে হয়, বুঝেন? তালা পড়তে হয়। এখন আমার কাছে বক্তব্য হচ্ছে, তাহলে তালা আপনাকে পড়তে হবে, পড়তে হয়। তাহলে তালা পড়লে কী হবে, একটা আর কি কোনো ক্ষতি হবে না। কি বলছি? তাহলে এটাকে ঠিক রাখার জন্য আপনাকে তালা পড়তে হবে। Islamic amol o Taweez Bangla মূল যেটা বলতে চাইছে, করতে চাইছে সেটা হচ্ছে, তালা পড়া পর্যন্ত আপনার টোটাল তাবিজ শেষ, আর কোনো কাজ নেই। যদি মনে হয় যে আপনার স্বামী অন্য কোনো জায়গায় সম্পর্ক করেছে, আপনার স্বামী আপনার স্বামী অন্য কোনো জায়গায় সম্পর্ক করেছে, আপনার প্রেমিক প্রেমিকা অন্য কোনো জায়গায় সম্পর্ক করেছে, সেখান থেকে আপনাকে বিচ্ছিন্ন করতে হবে। আগে জুদার তাবিজ বোঝার চেষ্টা করুন, আগে সেখান থেকে বিচ্ছিন্ন করে পরে এই বশীকরণ। আমি বারবার বলছি, আর আপনি করলেই হয়ে যাবে এমন নয়। ৫ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা। শুক্রবার আজকে ফোন ধরিনি, তারপরেও আমি একটা কথা বলছি আপনাকে, সেটা হচ্ছে আজকে সারাদিনে 10টা ফোন একটু খুলেছিলাম, 10টা ফোন এসে বাংলাদেশ থেকে একজন আসার কথা রয়েছে, এসছিলেন, কথা হয়েছে, আলহামদুলিল্লাহ চলে গেছেন। তো ওনার সঙ্গে মানে যেহেতু উনি ইন্ডিয়াতে এসছেন, উনি আমার মেহমান, দূর দূরান্ত পশ্চিমবাংলা ছাড়া অন্য কোনো রাজ্য বা বাংলাদেশ বা অন্য কোনো দেশ, ইতালি এসে এরা যখন আমার কাছে আসে না, আমার খুব ভয় হয়, এরা আমার মেহমান, এরা কোনো কষ্ট পাবে না তো, এদের থাকতে কোনো অসুবিধা হবে না তো, এদের খেতে কোনো সমস্যা হয় না তো। আমি বারবার ওই জন্য ফোন করি, ভাই ঠিক আছেন তো, ভাই খাওয়া হচ্ছে না। আপনার কাজ হলো না হলো সেটা আপন জায়গায়, আপনি কাজ করলেন না করলেন সেটা আপনার আপন জায়গায়, আপনি এসছেন আমাকে দেখে, তো আপনার জিম্মা দায়িত্ব আমার। আল্লাহ যতটুকু আমাকে ক্ষমতা দিয়েছে, যতটুকু আমাকে মাপায়, যেমন মাপায়, আমি আপনাকে খেতে দেবো, খাবেন ভালো জায়গায়, হয়তো আপনার মতো পারবো না, তবে ইনশাআল্লাহ অসুবিধা আপনার হতে দেবো না, ব্যাস। তো ওই সময়ের মধ্যে উনি আসছেন, আমি শুক্রবার সব ছেড়ে রেখে এসে তারপরেও জুমার পর থেকে 2 ঘন্টা বসে রয়েছি। উনি এসে বললেন, ভাইজান একটু খেয়ে আসবো। অথচ আমি সকাল থেকে সন্ধ্যা মানে ওই 3টে পর্যন্ত এক ফোঁটা ভাত খাইনি, কোনো খাবার ধরো পানি খাচ্ছি, এই খাচ্ছি, পান খাচ্ছি, চলছে। হায় রে। তো আমি বললাম ঠিক আছে আপনি খেয়ে আসেন, নাকি খাবার আনাবো? বলে খাবার আনার খুব ভালো হয়। ওনার জন্য খাবার আনালাম, খাওয়ালাম, বসুন, সব সমস্যা শুনলাম। সব সমস্যা শোনার পরে দুঃখিত, আমি কাজটা করতে পারলাম না, অবৈধ কাজ। আমি বললাম আমি এ কাজটা করব না, আর করলেও হবে কি না জানি না, তবে এই কাজ যারা করেছে অধিকাংশ হয়নি। আপনি এক দেশ থেকে আর এক দেশে এসেছেন, অনেক টাকা বলছেন, যত টাকা লাগে আপনি নেন। আমি বললাম টাকা দিয়ে সব হলে অনেক কিছু হতো, টাকা দিয়ে সব হয় না। আমি আপনার উপকার করতে না পারলেও ক্ষতিটুকু করব না। আপনি নাম দেন, হাজিরা করব, তারপরে যদি মনে হয় ঠিকঠাক তো ঠিকঠাক, ঠিকঠাক না তো ঠিকঠাক না, কাজ করব না। কেন ক্ষতি করব? দুনিয়া পৃথিবীর টাকা পৃথিবীতে থাকবে, আমি আর আপনি পৃথিবী থেকে চলে যাব। বোঝার চেষ্টা করুন।
এবার আসেন তাহলে তালা পড়া বশীকরণ করার পরে আগে যদি মনে হয় দেখেন অবৈধ কোনো সম্পর্ক জড়িত রয়েছে, ওখান থেকে বিচ্ছেদ করুন এবং 5 ওয়াক্ত নামাজ যে পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ বলা সঙ্গ লাভ করে। যে কথা বলতে চাইছিলাম, 10 জন মানুষ ফোন করেছে, তার মধ্যে দুজন বলেছে হুজুর কাজ করেছি হয়নি। বললেন 5 ওয়াক্ত নামাজ পড়েন? বললে সবসময় হয় না। আমি তো প্রত্যেকটা ভিডিওতে বলি 5 ওয়াক্ত নামাজ, হালাল খাদ্য খাওয়া, সত্য কথা বলা, আল্লাহ বলার সঙ্গ লাভ করা, আর আল্লাহর ওলিতে আল্লাহর কোরআনকে বিশ্বাস করা, ভরসা করা, ইয়াকিন করা। আপনার মধ্যে না থাকলে আপনি করবেন না। আপনার চোখে যে মানুষটা এমন, তার কাছ থেকে এই কাজটা করে নেন। দেখি তো দেখি আল্লাহ পাকের কালাম 24 ঘন্টা পরে কমেন্ট বক্সে এসে আপনি রেজাল্ট দেবেন। গালাগালি করতে পারেন, আমার সমস্যা নেই। এবারে হ্যাঁ, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে আপনাকে বলতে হবে হুজুর কিভাবে কাজ করেছেন, কেন হয়নি। তারপরে আমি যদি সৎ উত্তর না দিতে পারি, তারপরে আপনি গালাগালি করেন, আমার কোনো সমস্যা নেই। কারণ আপনি যদি আমার 10টা কাজে যদি ফেল, আমার কাজে অবশ্যই হয়, 10টা কাজ করলে 8টা হবে, দুটো ফেল, 100%, এতে কোনো ভেজাল নেই। আমার এই কথায় 1% ভেজাল পাবেন না। যদি কেউ বলে যে 100% গ্যারান্টি, ওটা 100% ভেজাল। 10টা কাজ করলে 7টা হবে, 8টা হবে, দুটো বা 3টে হবে না, হতে পারে না। মানুষ আল্লাহ নয়, মানুষ মানুষ। এবারে দেখুন, আমি আপনাকে বলছি যে আপনি যদি আপনার কাজ না হয়, আপনি আমাকে জানাবেন, আমি ওর থেকে শিক্ষা নেব, ওই কাজটা কিভাবে আবার আপডেট করে আপনাদের মাঝে। আপনি যেরকম সমস্যায় না, অনেক মানুষ সমস্যায়, এই সমস্যাগ্রস্ত মানুষের কাছে অন্যভাবে দিয়ে আবার পরীক্ষা করব, আমি নিজে পরীক্ষা করব। এ কাজ পরীক্ষা করা কাজ দিয়েছি, হয়েছে বহু মানুষের, ইউটিউবে রাখছি। যদি মনে হয় আপনার হয়নি, আপনার নিয়ে আমি ভাববো, ও সেইভাবে আবার সমস্যা নিয়ে আবার আমি আপনাকে ইউটিউবে ভিডিও দেবো, ও কাজ করবেন, আল্লাহ দয়া রহমান করম করবে। বশীকরণ আমল তাবিজ আমার কাছে অনেক খরচ, বিশেষ করে বাংলাদেশি আর আসাম ভাই আপনারা পেরে ওঠেন না। সত্যিকারের বাংলাদেশের টাকা অনেক কমে গেছে না, 20,000 টাকা দিলে ইন্ডিয়ান রুপিতে প্রায় 10,000 রুপি দাঁড়াচ্ছে। আর এমনিতে আমি টাকা নেই 11, 11.5, 12,000 টাকা এই কাজে, তো সেক্ষেত্রে অনেক সমস্যা। ওই জন্য বলছি আল্লাহওয়ালার সঙ্গ লাভ করুন আর সত্য কথা বলুন, কাজটা করেন ইনশাআল্লাহ। মন থেকে অনুমতি দিলাম, দোয়া করলাম, আমি গুনাহগার, আমি পাপী, আপনার জন্য দোয়া করলাম, আল্লাহ দয়া রহমার করম করুক। আজকের আলোচনা দীর্ঘ করবো না, কাজটা শুরু করার জন্য অনুমতি আপনাকে আমি রাখছি, সেটা হচ্ছে শুধুমাত্র কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার, একটু চিৎকার করে লেখেন না আল্লাহু আকবার, অনুমতি রইল, দোয়া রইল।
এটা লিখবেন, একটা লাইক করবেন, কাজটা করবেন। কারণ আপনি বাড়ি থেকে বার হতে পারেন না, আপনি ইন্ডিয়াতে আসতে পারবেন না, সর্বোপরি সর্বশেষ আপনার মারাত্মক একটা ব্যাপার স্যাপার। কাজ করুন, আল্লাহ রহমান করম করুক, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।